সৌদি আরবে শ্রমিক থেকে উদ্যোক্তা হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। বিনিয়োগের সুবিধা নিয়ে তারা তাদের ভাগ্যের চাকা বদলাতে সক্ষম হয়েছেন। এর ফলে তারা শুধু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, পাশাপাশি কর্মসংস্থান তৈরিতেও রাখছে ভূমিকা। দেশে পাঠাচ্ছেন বিপুল পরিমাণ রেমিটেন্স। এতে করে লাভবান হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। সৌদি আরবে বিনিয়োগের সুবিধা নিয়ে মাঠ পর্যায় থেকে কাজ করে প্রবাসী বাংলাদেশিরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। কয়েক বছর ধরেই বেড়েছে এর প্রবণতা। সাধারণত সৌদিতে এসে নির্মাণ, ড্রাইভিং, গার্মেন্টস সহ বিভিন্ন খাতে কাজ করে অর্থ সঞ্চয় করে ছোট ছোট ব্যবসায় নামছেন বাংলাদেশিরা এবং একই সাথে বিনিয়োগ করছেন restaurant, travel agency, construction company, digital marketing, আমদানি রফতানি সহ নানা ব্যবসায়। প্রবাসীরা বলেন, অনেক বাংলাদেশি নতুন নতুন বিনিয়োগ নিয়ে এগিয়ে এসছে। এতে বাংলাদেশিদের জন্য সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থানও। এটি অত্যন্ত গর্বের একটি বিষয়। এছাড়াও সৌদি উদ্যোক্তাদের সঙ্গে পার্টনারশিপে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিকও হয়েছেন বাংলাদেশি প্রবাসীরা। এতে করে বাংলাদেশিদের কর্মসংস্থানের সঙ্গে বাড়ছে রেমিটেন্স প্রবাহ। আর এসব উদ্যোগের কারণে কাজের সুযোগ পাচ্ছেন অনেকেই। মধ্যপ্রাচ্যের এই বিশাল আরব দেশটিতে বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ শ্রমিক যান তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। সেই যাত্রায় এবার সফলতার মুখ দেখছে অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা। সুমনা মোস্তফা, probash khabor।